আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকতু আশা করছি মহান রব্বুল আলমিনের অশেষ মেহেরবানী ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন জান্নাতে ঘনপত্র পল্লবে আচ্ছাদিত সুশোভিত বৃক্ষ সমৃদ্ধ উদ্যান থাকবে এসব বাগানের বিবরণ পবিত্র কোরআনে এসেছে যেমন আল্লাহ বলেন ফা আম্মাল্লা আমানু আমান ওয়া আমিল উৎস অলিহাতি ফাহম্ফি রৌদতে ইয়ে অতএব যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা থাকবে উদ্যানে অন্যত্র আল্লাহ আরো বলেন তুমি জালিমদেরকে ভীত সন্ত্রস্ত দেখবে তাদের কৃতকর্মের জন্য আর এটা আপতিত হবেই তাদের ওপর যারা ইমান আনে ও সৎকর্ম করে তারা থাকবে জান্নাতের মনোরম উদ্যানে তারা যা কিছু চাইবে তাদের প্রতিপালকের নিকটে তাই পাবে এটাই তো মহা অনুগ্রহ আয়তে উল্লেখিত রৌদ শব্দ দ্বারা জান্নাতের বৃক্ষ কানুন বোঝানো হয়েছে সেটা হচ্ছে সবুজ শ্যামল স্থান বিশেষভাবে এটা উল্লেখ করার কারণ হচ্ছে আরবদের নিকটে এটা প্রিয় ও পছন্দনীয় স্থান সবুজ শ্যামল স্থানের যে, তাদের কাছে অন্য কোনো জায়গা মনোমুগ্ধকর নয় আয়তর অর্থ হচ্ছে যারা আল্লাহ ও তার রাসুলকে সত্য বলে বিশ্বাস ও স্বীকার করেছে আল্লাহর বিধান অনুযায়ী আমল করেছে তারা থাকবে বিভিন্ন বৃক্ষরাজির সুশোভিত ফুল মনোহরী ফল আকর্ষণীয় দৃশ্যাবলীর মাঝে সানন্দে সেখানে তারা মনকারা জিনিস শ্রবণ করে চক্ষু শীতল করা দৃশ্য দেখে সুগন্ধে মোহিত হয়ে ও নিয়ামতে নিমজ্জিত হয়ে উল্লাসিত থাকবে হাদিসে জান্নাতের বাগান সম্পর্কে এসেছে আবুহরাইরা রদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত অথবা আবুসাইদ খুদ্ি রদিয়াল্লাহ আনহু বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ আলহ সাল্লাম বলেছেন আমার গৃহ ও মেম্বরের মধ্যবর্তী স্থান হচ্ছে জান্নাতের উদ্যানসমূহের একটি উদ্যান এবং আমার মেম্বর আমার হাউজের উপরে অবস্থিত অন্য বর্ণনা এসেছে আব্দুল্লাহ আবদুল্লাহ ইবনুজাইদ আল মাজেনি রহমতুল্লাহ হতে বর্ণিত রাসুল সাল্লাল্লাহু আলাইহি সালাম বলেন আমার গৃহ ও মেম্বরের মধ্যবর্তী স্থান হচ্ছে জান্নাতের উদ্যানসমূহের একটি উদ্যান জান্নাতে বিভিন্ন ধরনের সুন্দর সুশোভিত অসংখ্য বৃক্ষরাজি রয়েছে আছে আঙ্গুর খেজুর ডালিম কুল কদলি সহ বিভিন্ন ফল গাছ যেমন আল্লাহ বলেন ইন্নালিল মুতাকিনা মাফাজা হাদাই কওয়া আনাবা। মুত্তাকিদের জন্য আছে সাফল্য উদ্যান ও দ্রাক্ষা আঙ্গুর ফল তিনি আরও বলেন ওয়াস হাবুল ইমাস হাবুল ইয়মিন ফিসিদ মাহদুদ অতল হেম্মাং দুধ মামদুদ নিম্মাম দুধ ওমা ইমাসকুব আফা কাসি রহ আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান্দিকের দল তারা থাকবে এমন উদ্যানে সেখানে আছে কুল কুলবৃক্ষ কাদিভরা কদলী বৃক্ষ ছায়া সদা প্রবহমান পানি ও প্রচুর ফলমূল জান্নাতের বৃক্ষরাজি চিরস্থায়ী এবং সদা ফলবান থাকবে দুনিয়ার বৃক্ষের ন্যায় মাঝে মধ্যে ও কেবল মৌসুমে ফল দেবে এমন নয় যেমন মোহান আল্লাহ বলেন মাসালুল জান্নাতিল্লাতি মিং তাহতিহাল আনহারু উকুলুহা দা ইমোয়ুহা মুত্তাকিদের জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার উপমা এরূপ তার পাদদেশে নদী প্রবাহিত তার ফলসমূহ ও ছায়া চিরস্থায়ী অন্যত্র তিনি বলেন আফা কিহাতিন কাসিরা লা মাকতু আতিওয়ালাম আর প্রচুর ফলমূল যা শেষ হবে না এবং যা নিষিদ্ধ হবে না জান্নাতের বৃক্ষরাজি শাখা প্রশাখা ও ঘনপত্রপল্লব বিশিষ্ট সৌচ্চ ও বর্ধিন হু আল্লাহ বলেন অলিমান খোফা মা ক জান্নাতান ফবি আইজি আলা ইরব্বিক মা তুকাজজীবান জাওয়া তা আফনান আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে উভয় বহু পল্লব বিশিষ্ট এ বৃক্ষরাজ্যে অতি সবুজ শ্যামলিমাময় যেমন আল্লাহ বলেন অমিং অমিনা জান্নাতান ফাবি আইয়ি আলা ইর্বিকুমা মুদহাম মাতান এ দয় ব্যতীত আরও দুটি উদ্যান রয়েছে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে ঘন সবুজ এই উদ্যান দুটি জান্নাতের কিছু বৃক্ষের বিবরণ হাদিসে উদ্ধৃত হয়েছে যা মানুষকে আশ্চর্য ও অভিভূত করবে এসব বৃক্ষের বর্ণনা আমরা এখন তুলে ধরব জান্নাতে এমন এক সুবিশাল বৃক্ষ রয়েছে যার বিস্তৃতি পরিধি কেবল মহান স্রষ্টা আল্লাহই অবগত হাদিসে বৃক্ষের বিশালত্বের বর্ণনা দেয়া হয়েছে এভাবে রাসুল্লাহ সাল আলাইহালাম বলেন জান্নাতে এমন একটি বৃক্ষ আছে যার ছায় কোনো আরোহী উৎকৃষ্ট বিশেষভাবে প্রতিপালিত হালকা দেহের দ্রুতগামী ঘোড়ায় চড়ে একশো বছর চললেও তা অতিক্রম করতে পারবে না অন্য বর্ণনা এসেছে নিশ্চয়ই জান্নাতে একটি বৃক্ষ আছে যার ছায় কোনো অশ্বারোহে শত বছর চলবে তোমরা ইচ্ছা করলে পড়তে পারো অজিল্লুম মামদুদ সম্প্রসারিত ছায়া অন্য হাদিসে এসেছে রাসুল্লাহ সাল আলাইহাল্লাম বলেন জান্নাতে এমন একটি বৃক্ষ রয়েছে যার ছায়া দ্রুতগামী অশ্বারোহী শতাব্দীব্যাপী চলেও তা অতিক্রম করতে পারবে না জান্নাতে সিদরাতুল মুন্তাহা নামে একটি গাছ রয়েছে যার কথা আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম ওই গাছের নিকটেই জিবরিল আলি সাল্লামকে আকৃতি ও অবয়বে দেখেছিলেন ওই বৃক্ষটি জান্নাতুল মাওয়ার সন্নিকটে অবস্থিত যাকে আল্লাহ প্রদত্ত বিশেষ জিনিস দ্বারা আচ্ছাদিত করে রাখা হয়েছে যেমন আল্লাহ বলেন ওলাকদ র হু নাজানুল জান্নাতুল মা ওয়া নিশ্চয় সে তাকে আরেকবার দেখেছিল প্রান্তবর্তী বদরি বৃক্ষের নিকটে যার নিকটে অবস্থিত বেসোদ্দান জান্নাতুল মাওয়া যখন বৃক্ষটি যা দ্বারা আচ্ছাদিত হওয়ার তা দ্বারা আচ্ছাদিত ছিল তার দৃষ্টি বিভ্রম হয়নি দৃষ্টি লক্ষ্যচ্যুত হয়নি এ বৃক্ষ সম্পর্কে নবী করিম সাল্লাহ বলেন অতপর আমাকে সিদ্দরাতুল মুন্তাহা তথা প্রান্তসীমার কুলগাছের নিকটে নিয়ে যাওয়া হলো, যার ফল ছিল পাথরের কলসির ন্যায় আর এর পাতা হাতির কানের ন্যায় তিনি বললেন এটা হচ্ছে সিদরাতুল মুন্তাহা বা প্রান্তসীমার কুলবৃক্ষ বর্ণনায় এসেছে নবী সাল্লাহ সাল আলাইহাল্লাম বলেন অতপর আমাকে সিদরাতুল মুন্তাহার নিকটে নিয়ে যাওয়া হয় আর তা বিভিন্ন রং আচ্ছাদিত করে রেখেছে আমি জানি না সেটা কি রং অতপর আমাকে জান্নাতে প্রবেশ করানো হয় আমি সেখানে দেখলাম বড় মণিমুক্তা আর তার মাটি হচ্ছে মিসকো আম্বর তুবা একটি বিশাল বৃক্ষ যা থেকে জান্নাতবাসীর বস্ত্র তৈরি হবে এ সম্পর্কে হাদিসে এসেছে রাসুল্লাহ সাল আলহসাল্লাম বলেন তুবা জান্নাতের একটি বৃক্ষ যার বিস্তৃতি এক শত বছরের অতিক্রম জায়গা জুড়ে এর মোচা থেকে জান্নাতবাসীর বস্ত্র তৈরি হবে অন্য বর্ণনা এসেছে জান্নাতবাসীর বস্ত্রাদি ওই গাছের ফল থেকে তৈরি হবে আবদুল্লাহ ইম্ন আনহু হতে বর্ণিত এক ব্যক্তি নবী করিম সাল্লাহ আলাইহস্লামের নিকটে সে জিজ্ঞেস করল আমাদেরকে বলুন জান্নাতবাসীর বস্ত্রাদি কোন জিনিস থেকে তৈরি হবে বা কি দ্বারা বোনা হবে তখন কেউ কেউ হেসে ফেলল রাসুল্লাহ সাল্লাহ আলহু আসাল্লাম বললেন তোমরা হাসছ কেন অজ্ঞ ব্যক্তি বিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞেস করেছে অতপর রাসুল্লাহ সালু আলহুসাল্লাম অধুমুখী হলেন এরপর তিনি বললেন প্রশ্নকারী কোথায় সে লোকটি বলল এই যে আমি হে আল্লাহ রাসুল সাল আলাইহাল্লাম তিনি বললেন না বরং তা জান্নাতের ফল থেকে বের হবে তিনি কথা তিনবার বললেন জান্নাতের বৃক্ষের কাণ্ড হবে স্বর্ণের এ দ্বারা সহজেই অনুমিত হয় জান্নাত কত মনোমুগ্ধকর ও সৌন্দর্যমণ্ডিত হবে রসুল্লাহ সাল আলহ্লাম বলেছেন মাহফিল জান্নাতা সাজারতন ইল্লাহ ওয়াসাকুহা মিনজাহাব জান্নাতের যে থাকবে তার কাণ্ড হবে স্বর্ণের জান্নাতের বৃক্ষ বৃদ্ধি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন মান কল আসুব হান আল্লাহ আউজিমি অবি হামদিহি নাখলাতুম ফিল জান্নাহ যে ব্যক্তি সুবাহান আল্লাহ আউজিম অবি পড়ে তার জন্য জান্নাতে একটি খেজুর বৃক্ষ রোপণ করা হয় অন্য বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম মিরাজের রাত্রিতে ইব্রাহিম আলাইসাল্লামের নিকটে পৌঁছেন উম্মতের জন্য জান্নাতে বৃক্ষ বৃদ্ধির উপায় বলে দেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলিয়া বলেন মিরাজের রাত্রে ইব্রাহিম আল্লাহ সাথে আমার সাক্ষাৎ হয় তিনি বললেন হে মোহাম্মদ তুমি তোমার উম্মতকে আমার সালাম পেশ করবে এবং তাদেরকে বলে দেবে যে জান্নাতের মাটি পবিত্র ও উৎকৃষ্ট তার পানি সুমিষ্ট আর তা একটি বৃক্ষহীন সমভূমি আর সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইহ আল্লাহ আকবর হল তার রোপিত বৃক্ষ সুতরাং জান্নাতে বৃক্ষ বৃদ্ধি করতে চাইলে উপরোক্ত তাজবে বেশি বেশি পড়তে হবে জান্নাতে বিভিন্ন দরজা রয়েছে এসব দরজা দিয়ে মুমিনগণ ও ফেরিস্তাগণ প্রবেশ করবেন মুমিনের বিভিন্ন আমলের জন্য ভিন্ন ভিন্ন দরজা নির্ধারিত আছে জান্নাতের দরজা সম্পর্কে মহান আল্লাহ বলেন জান্নাতে আদিনিম মুফাত্তাহালাহমুল আবু আব চিরস্থায়ী জান্নাত যার দ্বার উন্মুক্ত থাকবে তাদের জন্য তিনি অন্যত্র বলেন চিরস্থায়ী জান্নাত তাদের তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা প্রতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও আর ফেরেশতাগণ তাদের কাছে প্রবেশ করবে প্রত্যেক দরজা দিয়ে তারা বলবে তোমরা ধৈর্য ধারণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি কতই না উত্তম এই পরিণাম মুমিনগণ যখন জান্নাতের কাছে পৌঁছবে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে এবং ফেরস্তাগণ তাদেরকে অভ্যর্থনা জানাবে আল্লাহ আল্লাহতালা বলেন ওসি কল্লা হাত আবু আবুহা ওজানুমা খালিদ্দিন যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হবে তখন রক্ষীরা তাদেরকে বলবে তোমাদের প্রতি সালাম শান্তি তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে বাস করার জন্য জান্নাতে প্রবেশ করো জান্নাতের দরজা সম্পর্কে হাদিসে অনেক বিবরণ উল্লিখিত হয়েছে যেমন আনাসিবনু মালিক হতে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লু আলাইহাল্লাম বলেন আমি কি আমতের দিন জান্নাতের দরজার নিকটে আসব। আমি দরজা খুলতে বলবো তখন জান্নাতের দ্বাররক্ষক বলবেন তুমি কে আমি তখন বলবো মুহাম্মাদ তখন সে বলবে তোমার ব্যাপারে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোমার পূর্বে অন্য কারোর জন্য খুলতে নিষেধ করা হয়েছে অন্য বর্ণনা এসেছে নবী করিম সাল্লাহু আলাইহাল্লাম বলেন যখন রমজান মাস আগমন করে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করা হয় আর শয়তানকে শৃঙ্খলিত করা হয় জান্নাতের দরজা কড়া বা আংটা রয়েছে রাসুল সাল্লাহ আলহাম বলেন কেয়ামতের দিন আমি নবীদের মধ্যে সর্বাধিক অনুসারীদের অধিকারী হব আর আমি সর্বপ্রথম ব্যক্তি যে জান্নাতের দরজার করা নাড়াবে সাফাহাত সম্পর্কিত হাদিস এসেছে আনাসরদান বলেন আমি যেন রাসুল্লাহ সাল আলহ্লামকে দেখছি তিনি বললেন আমি জান্নাতের করা ধরবো ও নাড়াতে থাকব। বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয় যে জান্নাতে আটটি দরজা রয়েছে বান্দার বিভিন্ন আমলের দ্বারা তারা সংশ্লিষ্ট দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে যেমন রাসুল্লাহ সাল্লাহু আলহিহিউসাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জোড়া বস্তু ব্যয় করে তাকে জান্নাতের দরজাসমূহ থেকে ডাকা হবে হে আল্লাহর বান্দা এ দরজাটি উত্তম এদিকে এসো আর যে সালাত আদায়কারীদের দলভুক্ত হবে তাকে সালাতের দরজা থেকে ডাকা হবে যে মুজাহিদদের দলভুক্ত হবে তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে যে সিয়াম পালনকারীদের দলভুক্ত হবে তাকে রাইয়ান নামক দরজা থেকে আহ্বান করা হবে আর যে দানশীলদের দলভুক্ত তাকে সদাকা দানের দরজা থেকে ডাকা হবে তখন আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন হে আল্লাহ রসুল সাল্লাহ আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক যাকে ডাকা হবে তার ওই সকল দরজায় তো কোনো প্রয়োজন নেই কিন্তু কাউকে কি উক্ত সকল দরজা থেকে ডাকা হবে তিনি বললেন হ্যাঁ আমি আশা করি তুমি তাদের অন্তর্ভুক্ত অমর ইবনুল খাত্তাব আনহু হতে বর্ণিত তিনি বলেন রসুলাল্লাহ সালু আলাইহাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যে কেউ পরিপূর্ণরূপে অজু করে এই দোয়া বলবে আসাদু আল্লাহ ইলাহ ওয়ান্না মুহাম্মদ আবদুল্লাহ ও রসুল আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সলাল্লা আলিহিহসাল্লাম আল্লাহ বান্দা ও রাসুল তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে যে দরজা দিয়ে ইচ্ছা তাতে প্রবেশ করবে অন্য বর্ণনা এসেছে রাসুল উহ সল্লাহু বলেন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে তার যে কোনোটি দিয়ে ইচ্ছা প্রবেশ করবে অন্য বর্ণনা এসেছে রাসুল সালস্লাম বলেন যে ব্যক্তি বলবে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি এক তার কোনো শরিক নেই মুহাম্মদ তার বান্দা ও তার রাসুল ঈসা আল্লাহর বান্দা ও তার দাসের পুত্র এবং আল্লাহর কালিমা যা তিনি মারিয়ামের প্রতি নিক্ষেপ করেছেন আর সে আল্লাহর পক্ষ থেকে রুহু জান্নাত সত্য যাহার সত্য আল্লাহ তাকে জান্নাতের আটটি দরজার যে কোনোটি দিয়ে চান প্রবেশ করাবেন অপর একটি বর্ণনা এসেছে রাসুল্লাহ সাল্লাহু ওয়াসাল্লাম বলেন যে কোনো মুসলিম ব্যক্তির তিনটি অপ্রাপ্ত বয়স্ক সন্তান মারা যাবে সে জান্নাতের আটটি দরজার যে কোনোটি দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে অন্য একটি হাদিসে এসেছে কুরারাহ আল মুজানি রদিউল্লাহ বলেন নবী করিম সাল্লাহু আলহিহসাল্লাম যখন কোথাও বসতেন তখন তার পার্শ্বে সাহাবিদের একটি দলও বসত তাদের মধ্যে এক লোকের একটি ছোট ছেলে ছিল ছেলেটি তার পিছন দিয়ে এসে সামনে বসত অতপর ছেলেটি মারা গেল লোকটি তখন ওই বৈঠকে আসা বন্ধ করে দিল ছেলেটির কথা স্মরণ করে তার জন্য সে চিন্তিত হলো। এরপর নবী করিম সাল্লাহ তাকে না দেখে বললেন অমুক লোককে দেখছি না যে সাহাবাই কেরাম বললেন হে আল্লাহ রাসুল সালুসাল্লাম তার যে ছোট ছেলেটিকে আপনি দেখেছেন সে মারা গেছে তখন আলাইহি সাল্লাম বললেন তার সাথে সাক্ষাৎ করে জিজ্ঞেস করলেন হে অমুক তোমার নিকটে কোনটি অধিক পছন্দনীয় তুমি তার দ্বারা জীবদ্দশায় উপকৃত হবে নাকি আগামীকাল পরকালে জান্নাতের কোনো এক দরজার কাছে আসবে সেখানে তাকে পাবে যে তোমার অগ্রগামী সে তোমার জন্য দরজা খুলে দেবে লোকটি বললো হে আল্লাহর নবী সাল্লাহ আলহসাল্লাম সে আমার পূর্বেই জান্নাতের দরজায় পৌঁছবে এবং আমার জন্য দরজা খুলে দেবে সেটাই আমার নিকটে অধিকতর পছন্দনীয় রাসুল উল্লাহ সাল বললেন তাহলে সেটা তোমার জন্য অন্য এক হাদিসে এসেছে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন যার তিনটি সন্তান ইসলামের ওপরে জন্মগ্রহণ করবে এবং যুবক হওয়ার পূর্বেই মারা যাবে আল্লাহ তাকে নিজ রহমত দ্বারা জান্নাতে প্রবেশ করাবেন যার আল্লাহর পথে একটি লোম পেকে সাদা হবে কেমতের দিন ওই লোমটি তার জন্য আলো হয়ে যাবে যে আল্লাহর রাস্তায় একটি তীর নিক্ষেপ করবে ওই তীর লক্ষ্যস্থলে লাগুক বা না লাগুক সে একটি দাস মুক্ত করার নেকি লাভ করবে আর যে ব্যক্তি মমিনা দাসীকে মুক্ত করবে আল্লাহ ওই দাসের প্রত্যেক অঙ্গের বিনিময়ে মুক্তকারীর প্রত্যেক অঙ্গকে জাহান্নাম থেকে মুক্ত করবেন আর যে ব্যক্তি আল্লাহর পথে দুজোড়া দান করবে আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দেবেন যে দরজা দিয়ে সে খুশি প্রবেশ করবে